নমস্কার, প্রণাম। আমি রোজ আসতে পারি না লাইভে, আপনারা আজকে এলুম, হচ্ছে ভালো লাগে না, তাই এলুম, আপনারা আসুন।
ওইদিকে সরে যাও।
তার মধ্যে আমাদের কারেন্ট নেই।
এইখানটায় বসো।
তার মধ্যে কারেন্ট নেই। এত গরম, কারেন্ট নেই। হাত পাখার হাওয়া, বাইরের দালানটায় বসে আছি। আপনারা আসুন।
আর কতবার পড়া পড়ব? নাক বরাবর যেতে হবে।
প্রচণ্ড গরম।
রাত হলেই বেহালা বাজানো শুরু হয়।
এখনো আসেননি? আসুন, রোজ আসতে পারি না। আসুন, সবাই আসুন। প্রচণ্ড বাজ পড়লো, বৃষ্টি হলো, গরম, কারেন্ট নেই, বাইরেটায় বসে আছি। বসে বসে বোর হয়ে যাচ্ছি। আমি বলি দেখি সব বন্ধুদের সাথে একটু কথা বলি।
দিদি এখানেই পৌঁছবে কবিতা।
আসুন, কথা বলি। এই রাস্তার ধারেই বাড়ি আমাদের, তো গাড়ি যাচ্ছে, একটু আওয়াজ হচ্ছে। ঘরে বসতে পারিনি, ঘরে কারেন্ট নেই।
রাস্তার ধারেই বাড়ি, এই বসে আছি বাইরেটায়। আমি বলি অনেক দিন আসিনি লাইভে, হয়ে ওঠে না সংসারের কাজকর্মর জন্য, তাই আমি বলি একটু বসি। আজকে প্রচণ্ড আমাদের এখানে বৃষ্টি হয়েছে, বাজ পড়া, এখনও অবধি কারেন্ট আসেনি, সব কারেন্টের গাড়ি গেল, সারলে তবে আসবে। তাই আমি বলি তবে একটু বসি, বন্ধুদের একটু অনেক দিন কথা হয়নি, বন্ধুদের সাথে একটু বসে গল্প করি। বাইরের দালানটায় বসেছি, তবে মাঝ গাড়িগুলো যাচ্ছে, একটু আওয়াজ হচ্ছে, রাস্তার ধারে বাড়ি তো। সব কেমন আছেন বলুন, কমেন্ট করে জানান কেমন আছেন।
Hello hello.
খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি। প্রচণ্ড গরম হচ্ছে, এই হাত পাকা দিয়ে হাওয়া করছি। কোত্থেকে বলছেন? কোত্থেকে বলছেন বলুন, সব কমেন্ট করে জানান, আসুন। খুব ভালো লাগছে কমেন্ট করছেন। যদি একটু বাংলায় করেন আরও ভালো হয় কমেন্ট। প্রচণ্ড গরম, দেখুন না এখনো কারেন্ট আসেনি, গাড়ি গেছে কারেন্টে, এত গরম, বাপরে বাপ। লাইফে রোজ আসতে পারি না, নাতনিটা পড়াশোনা করে, ওই জন্য আসতে পারি না লাইফে। সব কেমন আছেন কমেন্ট করে জানান, কেমন আছেন সব। এত বৃষ্টি হলো একটু ঠান্ডা হয়নি, প্রচণ্ড গরম হচ্ছে, হাত পাকা নেড়েই যাচ্ছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে। এত বৃষ্টি হলো এখানে, যেমনি বাজ পড়া তেমনি বৃষ্টি। কারেন্ট কখন আসবে শুধু সময় গুনছি। কারেন্ট
কেমন আছো জিজ্ঞাসা করছে।
আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো সব কমেন্ট করে জানাও। ছোটরা বড়দের বলি প্রণাম নেবেন। সামনে পুজো এসে গেল, আমাদের হিন্দু ধর্মে বাঙালির অনেক খরচা, আর এবছরে সব কিছুই তাড়াতাড়ি। এত গরম হচ্ছে, কারেন্ট এখনো আসেনি। আপনারা এসছেন, খুব ভালো লাগছে। আর রোজ তো করতে পারি না, নাতনিটা পড়াশোনা করে, ও সেই আমি লাইভ করলে ও পাশে বসে যাবে, ওর মা বকাবকি করে, সামনে পরীক্ষা, ওই জন্য আসতে পারি না রোজ। দেখুন না এখনো কারেন্ট আসেনি, আকাশ ছেড়ে গেছে, কোথায় বাজ পড়েছে, তারপরে পড়েছে, তারপরে পড়েছে বোধহয়, গাড়ি গেছে, কখন আসবে কি জানি। মানে কারেন্ট এলে বলবি। অটোর আওয়াজ হচ্ছে, রাস্তার ধারে বাড়ি তো। বাস বাদে লরি অটো সব যাচ্ছে, সর্বদা সব সময় যাচ্ছে, বাইক স্কুটার গাড়ি আওয়াজ হচ্ছে। কারেন্ট এলে ঘরে বসতুম পাকার তলায়, কিন্তু কারেন্টটাই তো নেই, ওই জন্য বাইরের দালানটায় বসেছি। এত গরম হচ্ছে যে কি বলবো, এত বৃষ্টি হলো গরম যায়নি। কত গাড়ি যাচ্ছে। আমাদের আবার গোপাল আছে, গোপাল পুজো হয়, জন্মাষ্টমী পুজো হয় বাড়িতে। গোপাল আছে, আমার গোপাল সোনা আছে। জন্মাষ্টমীর পুজো তার কিছুদিন পরেই আবার সেপ্টেম্বরেই এবারে পুজো পড়েছে। পুজোটা ভীষণ তাড়াতাড়ি।
আমার নাতনি সারা দুপুর ঘুমায়নি, কারেন্ট নেই। এই দেখুন হাতের কাজ করেছে, এই যে হাতের কাজ বসে বসে সব কাগজ কেটে করেছে। আঁকা শেখে, আঁকা টাকা শেখে, হাতের কাজ স্কুলে দেখে, ভালো ভালো কাজই ও করে নিয়ে যায় পরীক্ষার সময় হাতের কাজ। এত গরম হচ্ছে, বাপরে বাপ। কেমন আছেন? হাত পাখা টেনে টেনে হাতে ব্যথা হয়ে গেল। আবার মাথার উপর টাঙিয়ে দিল। প্রচণ্ড গরম হচ্ছে, এত বৃষ্টি হলো একটু ঠান্ডা হয়নি, এত গরম হচ্ছে। কোথায় চলে যাচ্ছেন? আসুন, কমেন্ট করুন, তবে তো আমিও বলবো। আসুন। কেউ আসছেন না?
বাগানটা দেখিয়ে এসে আমাকে যাও। বাগানটা
এখানে জল,
ওই কাদা থেকে দেখিয়ে দেবে।
বাড়ির ভিতরে বড় বাগান আছে, কিন্তু বাগানে এখন বৃষ্টি হয়েছে তো প্রচণ্ড, এখানে বৃষ্টি হলো দুপুরবেলা, জল কাদা, কারেন্ট নেই।
রোজ আসতে পারি না নাতনিটার জন্য, নাতনির জন্য রোজ আসতে পারি না। বদমাইশ মেয়ে তো, পড়াশোনা ফাঁকি দেবে, শুধু এসে পাশে বসে পড়বে। কারেন্টটার সময় গুনছি, কখন আসবে কারেন্ট। একটু টিভির নেশা আছে, ওর জন্য তো টিভি দেখতে পাই না, দুটো সিরিয়াল দেখি টিভিতে, পড়াশোনা করে, নাহলে ও তো সে হাঁ করে বসে দেখবে, দেখতে পাই না।
5:40, দিদি এখনো আসলো না। 5:40, দিদি আসলো না এখন।
কি গরম হচ্ছে, কারেন্টটা এলে বাঁচি।
ধাঁধা জিজ্ঞাসা করো ওদেরকে, পারে কিনা। দেখো, ধাঁধা জিজ্ঞাসা করো।
কি জিজ্ঞেস করবো ধাঁধা? প্রচন্ড গরম হচ্ছে।
এটাই ধরো, কোনো দোষ করে না অথচ মার খায়। জিজ্ঞেস করো।
কি?
কোনো করে না অথচ মার খায়।
আমার নাতনি বলছে ধাঁধা বলো, কোনো দোষ করে না অথচ মার খায়, কি হবে উত্তরটা? শুধু পড়াশোনা নেই, ওই করছে শুধু মাথায় শুধু উল্টো পাল্টা বুদ্ধি খাচ্ছে, শুধু দুষ্টুমি বুদ্ধি। চলে গেছে সবাই।
হুম, চলে গেল। উত্তরটা কি হবে বলো তো?
কি হবে?
ঢ ঢ
ঠক।
হুম, ঢ।
সবাই চলে গেলেন, আসুন, ভাল লাগছে না, বোর হয়ে যাচ্ছে।
সামান্দার।
আসুন, প্রচন্ড গরম।
এই ফোনটাকে এবার মার খাওয়াচ্ছে।
শেষ।
5 মিনিট দেখো,
সবাই চলে গেলেন,
ওই একজন এসছে 20-তে শেষ করে দেবে।
চলে যাব, সন্ধে টন্ধে দেবো। কারেন্ট তো এখনো আসেনি।
খুব ভালো, তুমি সন্ধে দেবে তো?
না,
হ্যাঁ, তুমি দেবে, তুমি দেবে, আমি জানি, তুমি দেবে, আমি জানি। দিদু আজকে সন্ধে দেবে, দেবে, দেবে।
গরম, বাপরে বাপ, প্রচন্ড গরম হচ্ছে।
মাথা খারাপ হয়ে গেছে এইটুকুটা বানাতে।
তো গরম হচ্ছে যে কি বলবো। কে এসছেন কমেন্ট করুন, কে এসছেন। রাস্তার ধারে ঘর তো ভীষণ অটোর আওয়াজ, বড় বড় লরি যাবে, লরির আওয়াজ, এত অটোর আওয়াজ হয় যে কি বলবো। কোনো কারেন্ট আসেনি, 6টা বাজতে যাচ্ছে,
ধরো আর 3 মিনিট কেটে দেবো এক্ষুনি।
প্রচণ্ড গরম হচ্ছে, বাপরে বাপ। পাখা, হাত পাখা টেনে টেনে হাত ব্যথা হয়ে গেল, তবু কারেন্ট আসেনি। সন্ধে হয়ে যাচ্ছে, এখন কখন কারেন্ট আসবে?
ছোট কাকা এলো, ছোট কাকা গেল, ছোট কাকা
হ্যাঁ, হাতি দিয়ে আরে ঘর থেকে দালানটায় বসলে সবাইকে দেখতে পাই। কারেন্ট আমরা বসি না, বাইরের সাইড তো রাস্তার ধার, কারেন্ট না থাকলে একটু বসি এসে, নাহলে বসি না।
জিজ্ঞেস করো আবার ওই প্রশ্নটাই থাকাটা।
না,
জিজ্ঞেস করো না,
ওটা জিজ্ঞেস করলেই চলে যাচ্ছে।
না জিজ্ঞেস করো, করো না, করো না, করো না, করো না, একবার করো, তারপর আর করতে হবে না, একবার করো, করো না, মেরে করো।
না, দাদু গেল না?
কোথায় গেল?
হ্যাঁ দাদু গেল,
হুম,
দাদু গেল সাইকেলে। দাদু তো
চোখে বেশি দেখলে আচ্ছা হয়, চোখে বেশি দেখলে আচ্ছা হয়।
গরম কি গরম, চলে গেছে, ব্যাস শেষ করে দিই। ঠিক।